নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ছয় নম্বর জাতীয় সড়কের উপর গড়ে ওঠা অবৈধ পার্কিংয়ের ফলে সংঘটিত হচ্ছে একের পর এক দুর্ঘটনা, নীরব ভূমিকায় স্থানীয় প্রশাসন বলে অভিযোগ। কয়েক দফা ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে ইপিএস পঁচানব্বই ন্যাশনাল এজিটেশন কমিটির স্মারকলিপি প্রদান কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রীকে। শিলচরের কনকপুর অঞ্চলে বরাক নদীতে এক অপরিচিতা মহিলার দেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। কবি সাংবাদিক বিজয় কুমার ভট্টাচার্য পরপারে, শোকের ছায়া গোটা শহরে। শিলচরে আজ চালু হচ্ছে মডার্ন পাইথিয়ান গেমস। উপস্থিত বিজেপির সংখ্যালঘু শাখা জাতীয় কার্যনির্বাহী সদস্য এলিজাবেথ ম্যাথুস নংব্রি, প্লেব্যাক গায়ক কন্থৌজাম বোবেন। এবার বিস্তারিত সংবাদ। প্রশাসনের চূড়ান্ত গাফিলতিতে কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির কালাইন কাকড়াখাল থেকে গুমরা বাজার পর্যন্ত অতি ব্যস্ততম ছয় নম্বরের জাতীয় সড়কের উপর স্থানে স্থানে গড়ে উঠেছে অবৈধ পার্কিং। বিশেষ করে করচুরা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের উপর বেআইনিভাবে ট্রাক পার্কিং করে রাখার ফলে প্রচণ্ড দুর্ভোগের শিকার হচ্ছেন স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সরকারি কর্মচারী ও নিত্যদিনের যাত্রীরা। এছাড়াও জাতীয় সড়কের উপর ট্রাক দাঁড় করিয়ে রাখার ফলে প্রতিদিনই তীব্র যানজটের সৃষ্টি হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো ছয় নম্বর জাতীয় সড়কের উপর অবৈধ পার্কিংয়ের ফলে প্রতিনিয়ত যাত্রীদের প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে, কারণ জাতীয় সড়কের উপর অবৈধভাবে দাঁড় করিয়ে রাখা ট্রাকে বিভিন্ন ছোট বাহনের ধাক্কায় ইদানিংকালে বেশ কয়েকটি প্রাণহানির ঘটনা ঘটেছে। প্রায় সময় দেখা যায় চলাচলের রাস্তার উপর ট্রাক দাঁড় করিয়ে রাখার ফলে বাধ্য হয়ে জাতীয় সড়কের উপর দিয়ে হাঁটতে হয় পথচারীদের। এসব বেআইনি পার্কিংয়ের ফলে একের পর এক প্রাণহানির ঘটনা ঘটলেও নীরব ভূমিকা পালন করছে স্থানীয় প্রশাসন বলে অভিযোগ। স্থানীয় সচেতন জনগণ এই অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে অবিলম্বে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। তারা অসমের মুখ্যমন্ত্রী, কাটিগড়ার সার্কেল অফিসার এবং কাছাড়ের জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে বলেন, জাতীয় সড়কের উপর থেকে অবৈধভাবে পার্কিং করা ট্রাকগুলো সরিয়ে ফেলা উচিত এবং পথচারীদের নিরাপদ চলাচলের জন্য সড়কের দুই পাশে ফুটপাত নির্মাণ করতে হবে। বিশেষ করে স্কুল কলেজের পড়ুয়া এবং সাধারণ পথচারীদের নিরাপত্তার জন্য প্রশাসনের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে স্থানীয়রা বলছেন। জাতীয় সড়কের দুই পাশে ফুটপাতের অভাবের কারণে প্রতিদিনই ঝুঁকি নিয়ে পথচারীরা রাস্তা পারাপার হচ্ছেন। এর ফলে দুর্ঘটনার আশঙ্কা আরও বেড়ে গেছে। সচেতন মহল মনে করছেন প্রশাসনের অবহেলা ও গাফিলতির কারণে এই সমস্যা দিন দিন বাড়ছে, যা দ্রুত সমাধান করা প্রয়োজন। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
শুক্রবার বেলা এগারোটা থেকে Silchar পৌরসভা ভবনে উপরে থাকা কর্মচারী ভবিষ্যৎ নিধি সংগঠনের কার্যালয়ের সামনে শান্তি শৃঙ্খলাভাবে ইপিএস পঁচানব্বই ন্যাশনাল অ্যাজিটেশন কমিটির Silchar শাখা কমিটির সদস্যরা কয়েক দফা ন্যায্য দাবি আদায়ের উদ্দেশ্যে উক্ত সংগঠনের সর্বভারতীয় সভাপতি কমান্ডার অশোক রাউতের নির্দেশে ওনারাও এক প্রতিবাদী কর্মসূচির মধ্যে দিয়ে কর্মচারী ভবিষ্যৎ নিধি সংগঠনের সামাজিক নিরাপত্তা সহকারী সন্দীপ দাসের মাধ্যমে কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী মনসুখ মান্ডভিয়া, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ সিন্ধে তাদের উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করেন কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা বিভিন্ন বিভাগের অবসরপ্রাপ্ত কর্মচারীরা। উপস্থিত ইপিএস পঁচানব্বই ন্যাশনাল এজিটেশন কমিটির জাতীয় সম্পাদক পীযূষ কান্তি চক্রবর্তী বলেন, ন্যাশনাল কমিটির সর্বভারতীয় সভাপতি কমান্ডার অশোক রাওয়াতের নেতৃত্বে দুই হাজার ষোলো সাল থেকে সমগ্র ভারতব্যাপী আন্দোলন চলে আসছে। সমগ্র ভারতে প্রায় একাত্তর লক্ষ পেনশনার আছেন। সরকার বলছেন ন্যূনতম পেনশন এক হাজার টাকা, কিন্তু বাস্তবে একত্রিশ লক্ষ পেনশনার এক হাজার টাকা নিচে পেনশন পেয়ে থাকেন। তাদের ন্যায্য দাবি যা অতি সহজেই সরকারের সদিচ্ছা থাকলে পূরণ করতে পারেন। আজ প্রায় নয় বছর থেকে তারা শুধুই আশ্বাসবাণী শুনে আসছেন সরকারের পক্ষ থেকে। এ নিয়ে এদিন অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উক্ত কমিটির Silchar শাখার সহসভাপতি বিমল চন্দ্র মজুমদার, শিবানন্দ দত্ত প্রমুখেরা। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে আসুন তারা কি বলছেন এক ঝলকে দেখি।
আমরা ইপিএফ এর ব্যাপারে আপনারা সবাই অবগত আছেন যে কি হচ্ছে না হচ্ছে। তবে আমরা আমরা যে আমাদের অর্গানাইজেশন এতদিন ধরে মানে ইয়ে আছে, বুঝতে পারেন তাই সবাই যে কীভাবে আপনাদের ইয়ে হয়। আমাকে একজন বলেছিলেন যে ইপিএফ এর যে পয়সা আমরা কি পাবো? আমরা বলছি কেন পাবেন না, ওই আমাকে আমাদের সরকারে দেবে নাকি টাকা? আমরা কেন দেবে না, আপনাদের কত পয়সা আছে আপনারা জানেন নাকি? আপনাদের অনেক পয়সা আছে। এই পয়সা ইন্টারেস্টে আমাদের জেনারেল ইয়ে অশোকরাজজি বলেছেন যে আমাদের যে ইপিএফ এর পেনশনটা পেনশনটা ইন্টারেস্টে পেনশন হয়ে যাবে আমাদের। হ্যাঁ, তো অনেকে জানে না যে আমাদের মানে টাকা কত টাকা আছে না আছে, যে আমাদের যে সরকারে আমাদেরকে দিতে হবে এটা কোনো কথা নয়। সরকারে আমাদের পয়সাটা জাস্ট রিলিজ করবে, এটাই কথা। তিনি রিলিজ করছেন না কেন? ওই পয়সাটা নিয়ে অন্য ব্যবসা করছেন নিশ্চয়ই, আর না হলে আমাদের আমাদেরকে কেন রিলিজ করছেন না? এইভাবে আমাদের অশোক রাওজি কীভাবে মানে আন্দোলন করছে আপনারা দেখছেন। অনেক বৃদ্ধ বৃদ্ধ লোক এবং মহিলারা ভূমিতে বসে আছে রোদের মধ্যে, এত রোদের মধ্যে বসে আছে। আমি দেখিয়েছি অনেককে যে দেখেন আপনারা তো যান না এখানে, কিন্তু অনেক বৃদ্ধ লোক এবং ছেলে মহিলা মহিলারা আছে, বয়স্ক পুরুষ লোক ঠান্ডা শীতের মধ্যে বসে আছে, কিন্তু আমাদের এখানে কেউ আসতে চায় না, কারণ তারা পয়সার দরকার নেই, দরকারটাই দেখি।
আমার কাছে দিল্লি থেকে আজকের দিনের মেমোরেন্ডাম প্রদান কর্মসূচি পালন করতেই হবে সর্বভারতীয় ক্ষেত্রে। কমান্ডার অশোক রাওয়াত বলেছেন যে আমাদের মিটিং যেখান যেখানে হবে মোটামুটি বিস্তারিতভাবে আলোচনা করতে হবে কি পরিস্থিতিতে আজকের এই আমরা মেমোরেন্ডাম প্রদান হলো। বন্ধুগণ, আপনারা অবগত আছেন যে E P S ninety five National Agitation Committee Ashok রাওয়াতের নেতৃত্বে দু হাজার ষোলো সাল থেকে দাবি জানিয়ে আসছে যে ইপিএস পেনশনারদের ন্যূনতম পেনশন সাত হাজার পাঁচশো প্লাস ডিএ সহযোগে হওয়া উচিত এবং মেডিকেল ফেসিলিটিস সহ পাঁচ দফা দাবি পূরণের পূরণের জন্য যাতে পেনশনাররা বাঁচতে পারেন। যখনই ইপিএস পেনশন চালু হয়েছিল তখন সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয় এই পেনশন লাভজনক হবে, কিন্তু বাস্তবে তার বিপরীত। উনিশশো পঁচানব্বইয়ের পর থেকে দশ বছর অতিক্রম হওয়ার পর বাস্তবে যখন পেনশন অ্যামাউন্ট হাতে হাতে পেলেন তারা হতভম্ব হয়ে গেছিলেন, কারণ পেনশনারদের অংশদানের টাকা টাকার বিনিময়ে পেনশন দেওয়া হয়, তা এক প্রতারণার খেলা। শুরু থেকেই এক বিবাদ চলছিল। বর্তমানে আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য, স্বল্প পেনশন, পেনশনাররা হতভম্ব ও বিপন্ন হয়ে পড়েছেন। ভাবা যায় এক হাজার টাকা থেকে দু হাজার পাঁচশো টাকা পেনশন প্রাপকগণ কিভাবে জীবন অতিবাহিত করছেন। সরকার দ্রব্যমূল্য রোধ করতে পারছে না, আবার পেনশন অ্যামাউন্টও বাড়াচ্ছে না। এ কেমন শাসন ব্যবস্থা? যারা ত্রিশ বৎসর কাল পঁয়ত্রিশ বৎসর কাল দেশের সেবায় নিয়োজিত হয়ে দেশের সমৃদ্ধি আনিয়েছেন তারা আজ বিপন্ন, স্বল্প পেনশন পান। অন্যদিকে এমপি এমপি এমএলএ গণের পক্ষ থেকে পেনশন ফান্ডের কোন পেনশন ফান্ডের কোনো অংশদান নেই, তথাপিও তারা মোট মোটা অঙ্কের ওনারা পেনশন পান এবং মহার্ঘ ভাতা সহযোগে। এনএসি দীর্ঘদিন থেকে, ন্যাশনাল এজিটেশন কমিটি দীর্ঘদিন থেকে প্রায় দশ বছর কাল থেকে সংগ্রাম চালিয়ে যাচ্ছে, অথচ অথচ পেনশন বৃদ্ধি হয় না। কিন্তু এমপি এমএলএদের বেতন ভাতা সংসদে এক ঘন্টার মধ্যেই বিল পাস হয়ে যায়। এই পাবলিক রিপ্রেজেন্টেটিভগণ দেশের বিষয়ে কোন বিষয়ে ওনারা দান করে দেশকে উন্নত করেছেন? তথাপিও তারা মাখন ভোগ করে চলছেন।
শিলচরের কনকপুর এলাকার বরাক নদীতে এক মহিলার দেহ দেখে স্থানীয়রা সঙ্গে সঙ্গে খবর দেন শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্টে। এই ঘটনার খবর পেয়ে রাঙ্গিরখাড়ি আউটপোস্টের পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মহিলার দেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে ময়নাতদন্তের জন্য। খবর লেখা পর্যন্ত মৃতদেহটির কোনো পরিচয় পাওয়া যায়নি বলে জানা গেছে। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। কবি সাংবাদিক বিজয় কুমার ভট্টাচার্য আর নেই। শুক্রবার সকালেই তিনি পরপারে পাড়ি দিলেন। পঁয়ষট্টি বছর বয়সে তার এই মৃত্যুতে কবি এবং সাংবাদিক মহলে শোকের ছায়া নেমে আসে। অল্প রোগ ভোগের পর শুক্রবার সকাল পাঁচটায় শিলচর হাসপাতাল রোডের নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এদিন সকাল সাড়ে এগারোটা নাগাদ কবি সাংবাদিক বিজয় কুমার ভট্টাচার্যের শেষকৃত্য সম্পন্ন হয়। Northeast News এর পক্ষ থেকে বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনের মাধ্যমে আমরা কবি সাংবাদিক বিজয় কুমার ভট্টাচার্যের পুরো পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
কবি সাংবাদিক বিজয় ভট্টাচার্য, তার মৃত্যু আমার কাছে পাহাড়ের মতো ভারী। এত কথা, এত স্মৃতি তার সঙ্গে জড়িয়ে আছে, যা লিখতে গেলে হয়তো কয়েক খণ্ডে লিখতে হবে বই প্রকাশ করে, এইরকম। তার সুখ দুঃখের আমি সঙ্গে থাকার চেষ্টা করেছি, সবসময় যে পেরেছি তা নয়, কিন্তু ওর যে জীবনের যে দিকটা আমাকে অসম্ভব নাড়া দিত, সেটা হলো জীবনকে, একটা জীবনকে এইভাবে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে চলা, এবং একই সঙ্গে সে আমার খুব প্রিয় কবি, সাংবাদিক, এবং তার কবিতা পড়লে আমার মনে হতো যে আমি অন্য এক ভুবনে বিরাজ করছি। আর বিজয়, কি বলবো, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের সম্পর্ক। প্রান্তজ্যোতিতে যখন আমি ছিলাম, সেটা আশি সালের শেষের দশকে, মানে শেষ কয়েক বছরে, ওর সঙ্গে আমার এক টেবিলে বসেছি। ও অসম্পূর্ণ ব্যতিক্রমী, ওর মানে চলাফেরা সব কিছুই ব্যতিক্রমী ছিল। এবং এই যে একটু আগে প্রেস ক্লাবের সম্পাদক যা বললেন, এর উপর আর বেশি বলা যায় না। উনি একেবারে বিজয় ভট্টাচার্যকে যারা চেনেন না তারাও চিনে ফেলবেন শঙ্করদের বক্তব্যে। অ্যাকচুয়ালি শঙ্করদেই বিজয় ভট্টাচার্যের জীবন ও চলার পথে এগিয়ে যাওয়ার যে নির্যাসটা তুলে ধরেছেন, এর বেশি কিছু বলার নেই। আমি তো বললাম আমার বন্ধু এবং ওর স্ত্রীর সঙ্গেও, ওর স্ত্রীর স্ত্রী শিখা, ওর সঙ্গেও আমি প্রায়ই যেতাম বাড়িতে, নানা সুখ দুঃখের গল্প হতো, এগুলো মনে পড়ে। আসলে আমরা ব্যস্ততার মধ্যে কাটিয়ে দিই জীবন, তারপর যখন কোনো বিয়োগের ঘটনা ঘটে তখন আফসোস হয়, মনে হয় কেন আরও বেশি সময় ওদের সান্নিধ্যে থাকলাম না। বিজয় আমাদের মনে মননে চিরস্মরণীয় হয়ে থাকবে।
আজকে সত্যিকার অর্থেই সকালবেলা আমাদের কাছে একটা অত্যন্ত দুঃখের খবর চলে এসেছে। আমাদের এই উপত্যকার একজন প্রথম সারির কবি সাংবাদিক বিজয় ভট্টাচার্য আজ আমাদের মধ্যে নেই। আমরা কাছাড় মিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তার আত্মার চিরশান্তি কামনা করছি এবং ওনার পরিবারের প্রতি আমরা গভীর সমবেদনা জ্ঞাপন করছি। কারণ বিজয় কুমার ভট্টাচার্য যদি বলতে হয় অনেক কিছুই বলতে হবে, কারণ আমরা জানি বিজয় কুমার ভট্টাচার্য একাধারে যেভাবে একজন কবি ছিলেন ঠিক একইভাবে তিনি সাংবাদিক ছিলেন। তাই উনার প্রতি আমরা আজ সেমজার পক্ষ থেকে আমরা শেষ শ্রদ্ধা জ্ঞাপন করতে শিলচর প্রেস ক্লাবে আমরা এসেছি এবং ওনাকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেছি।
বিজয়দা, কবি সাংবাদিক বিজয় কুমার ভট্টাচার্য আজ আমাদের মধ্যে নেই। বরাক উপত্যকা হারালো এমন এক কবিকে। বরাক উপত্যকার জ্বলন্ত সমস্যা, এখানে ওনার বন্ধু তমজিৎ ভট্টাচার্য রয়েছেন। আশির দশকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় প্রাপ্তির যে আন্দোলন হয়েছিল, সেই খড়দ্দার লেখনীতে যেভাবে উনারা লিখে গেছেন এবং বিশ্ববিদ্যালয় প্রাপ্তিতে যে সহায়ক ভূমিকা নিয়েছিলেন, তার জন্যে আমরা সত্যিই আজ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। একটি কথা, বিজয় দাস শুধু আমার দাদা ছিলেন না, আমার ভালো বন্ধু, আমার গাইড, ফিলোসফার অফ মাইন্ড। বিজয়দাকে হারিয়ে আমি একজন সত্যিকার অর্থে আমি একজন অভিভাবককে হারিয়েছি। বিজয়দা চলার পথের পাথেয়। বিজয়দা আজকে এটা না থাকাতে তার শূন্যতা পূরণ হবার নয় এবং স্পষ্ট কথা বিজয়দা স্পষ্টভাবে বলার ক্ষমতা রাখতেন। ধন্যবাদ।
নানা দিকে বর্তমানে বিপন্ন সময়ে বিদ্যাসাগর চর্চা খুবই জরুরি, অভিমত বিশিষ্টদের। আকসার উদ্যোগে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মদিন উদযাপন শিলচর প্রেস ক্লাবে। সকল প্রতিবন্ধকতা প্রতিহত করে দৃঢ় সংকল্প নিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আধুনিক ভারতীয় সমাজ ব্যবস্থা গঠনে আজীবন কাজ করে গেছেন। বাংলার নবজাগরণের অগ্রদূত, শিক্ষাবিদ, লেখক, সমাজ সংস্কারক হিসেবে পরাধীন ভারতবর্ষে যে বার্তা ছড়িয়ে দিয়েছিলেন বিদ্যাসাগর, তাতে দেশ গড়ার একটা ভিত্তি প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল। বিদ্যাসাগর যে বিকশিত সমাজ ব্যবস্থা চেয়েছিলেন, আজও বহু ক্ষেত্রেই তা লক্ষ যোজন দূরে থেকে গিয়েছে। বৃহস্পতিবার পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মদিন উপলক্ষে আকসার উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে এই অভিমত উঠে এসেছে। আকসা উপদেষ্টা অধ্যাপক নিরঞ্জন দত্তের সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে আলোচনার বিষয় ছিল ভারতীয় সমাজ ব্যবস্থা এবং বিদ্যাসাগরের জীবন দর্শন। এই আলোচনা সভায় বক্তব্য উপস্থাপন করেন মুখ্য অতিথি অসম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক বিশ্বতোষ চৌধুরী, সম্মানিত অতিথি অধ্যাপিকা সুনন্দা নন্দীপুরকায়স্থ, প্রেস ক্লাব সহসভাপতি বিকাশ চক্রবর্তী, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক শঙ্কর দে, আকসা উপদেষ্টা রূপম নন্দীপুরকায়স্থ, সাংবাদিক চয়ন ভট্টাচার্য প্রমুখ। নানা দিকে বর্তমান বিভিন্ন সময়ে বিদ্যাসাগর অত্যন্ত প্রাসঙ্গিক, সকলেই এই অভিমত ব্যক্ত করেছেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
রামেন্দ্র সুন্দর বলছেন বিদ্যাসাগর এত বড়, শঙ্কর আমার বন্ধুবর বলেছিলেন বিদ্যাসাগর দেখতে কিন্তু খুব খাটো, ছোটখাটো দেখতে। রামেন্দ্র সুন্দর বলছেন বিদ্যাসাগর এত বড়, এখানে উচ্চতার কথা বলা হচ্ছে না, হাইট পাঁচ ফুট সাত ইঞ্চির কথা বলা হচ্ছে না। কীর্তির যস্য সজীবতী, যে কীর্তিমান, কিসের কীর্তি? এম এ পিএইচডি আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক না ঘন্টা কিছু হননি তিনি। যদি তিনি মানুষের জন্য কিছু না করেন, যদি তিনি মানুষকে ভালো না বাসতে পারেন, ছাত্র ছাত্রীকে ভালোবাসতে না পারেন, মানুষের সঙ্গে মিশতে না পারেন, ছাত্রদের ছাত্রদেরকে যদি সন্তান ভাবতে না পারেন, তাহলে কিসের শিক্ষক তিনি? কিসের বিদ্যাসাগরের নাম তিনি গ্রহণ করবেন? কোন অধিকারে? এইটাই বিদ্যা আমাদের রামেন্দ্র সুন্দর ত্রিবেদী বলেছেন, বিদ্যাসাগর এত বড় আর আমরা এত ছোট, তিনি এত সোজা আর আমরা এত বাঁকা। বাঁকার ব্যাখ্যা আর করলাম না। এই সবুজ মনেরেরা এখনো সোজা আছে, তোমরা বুঝতেই পারবে না কখন তোমরা স্ক্রু হয়ে আছো, মানে বাঁকা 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 হয়ে গেছো। আর বাঁকা না হলে সমাজে চলতেও পারবে না, এটাও ঠিক।
জিদ, এক দুর্জয় সাহস, একগুঁয়েমি, এগুলো তার চরিত্রের বৈশিষ্ট্য ছিল। আজকে বর্ণপরিচয় যে আমরা ও আ ক খ যেগুলো ছোটবেলায় শিখেছিলাম, তার তার হাত ধরেই বর্ণমালা, বর্ণপরিচয় আমরা পেয়েছি। আজকে ভারতবর্ষের নারীরা যে শিক্ষার অধিকার পেয়েছেন, একমাত্র সেটার দাবিদার হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাই আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে যত আলোচনা হবে, যত সিম্পোসিয়াম হবে, সমাজ, দেশ, রাষ্ট্র তত উপকৃত হবে। সেই দুশো বৎসর আগে যে চিন্তাধারা উনি করে গিয়েছিলেন, আজ তার সুফল আমরা পাচ্ছি। আজকে এই যে সতীদাহ প্রথা, সহমরণ বা অনুমরণ, সেটা বাধ্য করা হতো, তার বিরুদ্ধে তিনিও রাজা রামমোহন রায়ের পাশে ছিলেন। এবং আজকে ব্রিটিশ শাসনের সময় তিনি ব্রিটিশ শাসকদের প্রভাবিত করে যে সহমরণ বা অনুমরণ, যে সেটা অর্থাৎ বিবাহ, বিধবা বিবাহ আইন পাশ করিয়েছিলেন, সেটা সম্পূর্ণ কৃতিত্বের দাবিদার Ishwarchandra Vidyasagar।
Modern Pythian Games M P G প্রচার ও জনপ্রিয় করার লক্ষ্যে শনিবার বিকেল তিনটায় রাজীব ভবন পার্ক রোড শিলচরের একটি লঞ্চিং অনুষ্ঠান M P G N E Council of Pythian Council of India launch অনুষ্ঠিত হবে। Knowledge Resource Centre Foundation K R C Foundation আয়োজিত এই অনুষ্ঠানে এমপিজির প্রতিষ্ঠাতা ম্যানেজিং ট্রাস্টি বিজেন্দর গোয়েল এবং মণিপুর, মেঘালয় এবং অন্যান্য স্থানের বিভিন্ন ব্যক্তিত্বরা তাতে উপস্থিত থাকবেন। শুক্রবার শিলচরের জানিগঞ্জে একটি হোটেলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে বিজেন্দর গোয়েল বলেন, অলিম্পিক গেমস ও পাইথিয়ান গেমসগুলি প্রাচীন গ্রিসের চারটি প্যানহেলেনিক গেমসের অংশ ছিল। পাইথিয়ান গেমসের বিভিন্ন প্রতিযোগিতা যেমন ছিল গান, নাচ, চিত্রকলা, কবিতা, রোদ্দুর, কুস্তি এবং অ্যাথলেটিক্স। যখন অলিম্পিকগুলি শুধুমাত্র শারীরিক খেলাধুলার জন্য নিবেদিত ছিল, প্রতি চার বছর অন্তর ডেলফিতে অ্যাপোলোর সম্মানে অনুষ্ঠিত হয় এবং অলিম্পিকের পাশাপাশি এরও বিকাশ লাভ করে। বিজেপির জাতীয় সংখ্যালঘু শাখার কার্যনির্বাহী সদস্য এলিজাবেথ ম্যাথুস নংব্রি, প্লেব্যাক গায়ক কৌঞ্জিত রবিন, এমএনটিএ লিয়াজান অফিসার পবিত্র সিং, সাংবাদিক পাওজেল চাওবা এবং প্লেব্যাক গায়ক নামা আগ্রহীবিরি এখানে এনপিজি চালু করার প্রচেষ্টার প্রশংসা করেছেন। তারা সকলকে মানবতার এই ঐক্য উদযাপনে তাদের সাথে যোগদানের জন্য এবং একটি ভবিষ্যৎ গড়ে তুলতে সাহায্য করার আহ্বান জানান, যেখানে শিল্প ও সংস্কৃতি শান্তির প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
लिया है, सिंगिंग लिया है, पेंटिंग लिया है, पोइट्री लिया है, ड्राइंग लिया है, अंताक्षरी लिया है, और हमारे जो सोशल कल्चर में मेहंदी डिजाइन है, रंगोली डिजाइन्स हैं, इन सब गेमों को हमने इनको गेम्स के रूप में इसको उसमें उतारा है। अगर आप मार्शल आर्ट्स की बात करें तो हमने ताइक्वांडो को, कराटे को, कुंगफू को, बगातूर को, बकीडो को, थांगथा को, ऐसे कुछ मार्शल आर्ट्स को हमने जगह इसमें पिथियन गेम्स में दी है। और अगर आप उसमें ट्रेडिशनल गेम्स की बात करें, एक मिनट गुप्ता जी लिस्ट देंगे आप मुझे, मैं एक मिनट लिया है, रोलर म्यूजिकल चेयर्स लिया है, सैक रेस जो तीन टांग की दौड़ होती है उसको लिया है, मलखम को लिया है, रोप स्कीपिंग को लिया है, स्नेक बोट रेस जो नौका दौड़ होती है उसको लिया है, योगा को लिया है, टग ऑफ वार को लिया है, आर्म रेसलिंग को लिया है, लाठी लगोरी जो पिट्ठू होता है उसको भी हमने लिया है, और एक मैराथन पीथियन मैराथन को इसमें लिया है। मार्शल आर्ट्स में ताइक्वांडो, कराटे, मुथई, बगतूर और बुकुडो, इन पांच गेम्स को हमने लिया है। और प्रोफेशनल लीग्स हमने क्रिकेट को एक नए रूप से हमने इसमें इंट्रोड्यूस कर रहे हैं। फिफ्टी बॉल क्रिकेट उसकी लीग को हमने यहाँ इंट्रोड्यूस करेंगे। पांच हजार साल के बाद गदा युद्ध को दोबारा से इंट्रोड्यूस किया जा रहा है। ऐसा माना जाता है कि भीम और दुर्योधन के युद्ध के बाद गदा युद्ध नहीं हुआ कभी विश्व में। ये पहला गदा युद्ध की फाइट इन आने वाले पीथियन गेम में पांच हजार साल के बाद इसका रिवाइवल होगा। और कुछ ही स्पोर्ट्स की एक्टिविटीज को भी हमने इसमें रखा है। आर्ट कल्चर में जैसे मैंने आपको बताया, कलिनरी आर्ट भी हमने उसमें जोड़ा है और स्टोरी टेलिंग को भी जो मैंने आपको बताया, इन गेम्स को एज ए इवेंट्स के तौर पे हम लोग रख रहे हैं। अभी बहुत सारी एसोसिएशन फेडरेशंस हम लोगों को अप्रोच कर रहे हैं, लोग कर रहे हैं। नेटबॉल को भी हम लोग इसमें शामिल कर सकते हैं। तो अभी हमने ये फोकस किया है, धीरे धीरे इनकी एक्टिविटीज़ को हम सेग्रीगेट करके स्टेट लेवल पे, नेशनल लेवल पे, इंटरनेशनल लेवल पे क्या क्या इवेंट्स होंगे। अभी क्या है, डे बाय डे चीज़ें इवॉल्व होंगी और जैसे उभरेंगी तो आपके सामने पूरा खाका रखा जाएगा।
You know, alongside with the art, culture and uh, rural games. In Meghalaya, we, we do have a lot of, you know, rural games and um, music, which uh, we are looking to promote through this platform. And uh, so I'm sure people across, across all, you know, on Yeah, on Northeast, across the board, yeah, people would welcome and accept it. Yeah, happily. It will be good for our state to promote our tourism, you know, promote understanding uh, between different states of the Northeast and across the nation. And also it's an international organization, so we could get recognition and people would come to know about our Northeast, you know, culture, sports and, you know, et cetera, et cetera. So we are extremely fortunate to be part of this launch today. And thank you. Thank you.
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ছয় নম্বর জাতীয় সড়কের উপর গড়ে ওঠা অবৈধ পার্কিংয়ের ফলে সংগঠিত হচ্ছে একের পর এক দুর্ঘটনা, নীরব ভূমিকায় স্থানীয় প্রশাসন বলে অভিযোগ। কয়েক দফা ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে ইপিএস পঁচানব্বই ন্যাশনাল এজিটেশন কমিটির স্মারকলিপি প্রদান কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রীকে। শিলচরের কনকপুর অঞ্চলে বরাক নদীতে এক অপরিচিতা মহিলার দেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। কবি সাংবাদিক বিজয় কুমার ভট্টাচার্য পরপারে, শোকের ছায়া গোটা শহরে। শিলচরে আজ চালু হচ্ছে মডার্ন পাইথিয়ান গেমস। উপস্থিত বিজেপির সংখ্যালঘু শাখা জাতীয় কার্যনির্বাহী সদস্য এলিজাবেথ ম্যাথুস নংব্রি, প্লেব্যাক গায়ক কন্থৌজাম বোবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।